ডাকাতি করে করে অর্থ সম্পদ উপার্জন করেন। একজন দরবেশ বুজুর্গের কাছ থেকে ডাকাতি শুরু করেছে। দরবেশ সাথে সাথেই ডাকতে বলে, ডাকাত রে, তুমি আমার অর্থ সম্পদ নিবা, টাকা পয়সা নিবা, আমার আফসোস নাই, তবে তুমি আমার একটা কথার জবাব দাও। বলে সেটাকে? বলে সেটা হলো, তুমি এই যে ডাকাতি করে অর্থ সম্পদ কি করো? কয় বাড়িতে নিয়ে যায়। কি করো? গোশত কিনি, মাছ কিনে, এটা কিনে, সেটা কিনে, আমার বাচ্চারা খায়, আমার বিবি খায়, আমিও খাই, আমার পরিবার পরিজন খায়। এরে দোস্ত, পাঁচ তারিখের পরে অনেক জালেম আছে, বিপক্ষ মানুষের গরু ধরে জব করে করে খাইছে। যদি কেউ হারাম খায়, হারাম খাওয়ার পরে দুনিয়াতেও ক্ষতি, আখেরাতেও ক্ষতি আছে কি আছে না? জোরে কন। একজন লোক ডাকাতি করে, ডাকাতি করে করে অর্থ সম্পদ উপার্জন করে। একজন দরবেশ বুজুর্গের কাছ থেকে ডাকাতি শুরু করেছে। দরবেশ সাথে সাথেই ডাকতে বলে, ডাকাত রে, তুমি আমার অর্থ সম্পদ নিবা, টাকা পয়সা নিবা, আমার আফসোস নাই, তবে তুমি আমার একটা কথার জবাব দাও। বলে সেটাকে? বলে সেটা হলো, তুমি এই যে ডাকাতি করে অর্থ সম্পদ কি করো? কয় বাড়িতে নিয়ে যায়। কি করো? গোশত কিনি, মাছ কিনে, এটা কিনে, সেটা কিনে, আমার বাচ্চারা খায়, আমার বিবি খায়, আমিও খাই, আমার পরিবার পরিজন খায়। এরে দোস্ত, পাঁচ তারিখের পরে অনেক জালেম আছে, বিপক্ষ মানুষের গরু ধরে জব করে করে খাইছে। হারাম খাইছো, ঠিক না? হারাম খাইছে। এবার বুজুর্গ ডাকতে বলে, এ আল্লাহর বান্দা, তুমি বাড়িতে যাও, তুমি যে হারাম খাচ্ছ, হাদিস শরীফের ভিতর আছে, হারাম খেলে তার শরীর জান্নাতে যাবে না, জাহান্নামে প্রবেশ করবে। গুদিয়া বিল হারাম, হারাম দ্বারা লালিত জাহান্নামে যাবে। তোমার জাহান্নামে যদি আগুনে দাউ দাউ করে জ্বলাও, তোমার ছেলেরা মেয়েরা, তোমার বিবি বাল বাচ্চা তোমার জাহান্নামের আগুনের ভাগ নেবে কিনা একটু জিজ্ঞেস করে আসো, ভাগ নেবে কিনা একটু জিজ্ঞেস করে আসো। আযাবুল কবরে হাক্কান, কবরের আযাব সত্য, ঠিক কিনা বলেন?
ভাইয়ের আমার, দোস্ত বাবারা, বাস্তব ঘটনা। আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, গোশত ব্যবসায়ী চলে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে। এবার তাকে অন্ধকার কবরে নামিয়েছেন। কবরে আত্মীয় স্বজন অনেক সময় নামে, ঠিক না? কবরে নেমেছে তার ভাইরা ভাই কবরে রেখে মাটি দিয়ে বাড়িতে চলে গেছে। পকেটে হাত দেয়া দেখে টাকার বান্ডিলটা নাই। চিন্তা করেছে নিশ্চয়ই কবরের ভিতরে টাকার বান্ডিলটা পড়েছে। ওলামা ইকরামের কাছ থেকে ফতোয়া নিয়েছে কি করা যায়। ওলামা ইকরাম বলে লাশটা তিন দিন পরে চূড়ান্ত পর্যায়ে ফেটে যায়, তিন দিন আগে লাশটা পুরাপুরি ফাটে না, তিন দিন আগে, এই জন্য তিন দিন পর্যন্ত তার কবরে জানাজা না হলে জানাজা পড়া যায়। তো এবার ওলামা একরাম ফতোয়া দিছে, ঠিক আছে অসুবিধা নাই, তুমি কবরের পিঠ মাথা থেকে একটু খুলে লাইট মেরে দেখবা তোমার টাকা আছে কিনা। টাকা যদি পাওয়া যায় তাহলে তুমি একটু খনন করে তোমার টাকাটা উঠায় নিয়ে আসতে পারবা, অসুবিধা নাই। এবার আল্লাহর বান্দার জন্য কবরটা মাথার দিক থেকে খুলে দেওয়া হয়েছে। যে মাত্র লাইট মেরেছে, আল্লাহর বান্দা চিৎকার মেরে জমিনের ভিতরে বেহুশ হয়ে পড়ে গেছে, বেহুশ হয়ে গেছে। আর হুশ ফিরে বাইরে লোকজন ডাক্তার ডেকে কবিরাজ ডেকে অনেক পরে হুশ ফিরাইছে, আবার বেহুশ হয়ে গেছে, চিৎকার মেরে কি দেখলাম কি দেখলাম। আবার যখন হুশ ফিরে পেয়েছে সবাই বলে কি দেখলা। কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি মাকসাদে হায়াত কিতাবের ভিতর লেখছে, আমি আপনি দেখি কবরের ভিতরে ছোট্ট একটু জায়গা না, কবরে লাশ রাখার পরে আল্লাহ তাআলা তার কবরের ভিতরে এই পরিমাণ জায়গা প্রশস্ত করে দেন, আমার আপনার নজরের সীমা যত দূর পর্যন্ত আমার আপনার নজর যায়, কবরের ভিতরে এই পরিমাণ জায়গা আল্লাহ পাক বাড়ায় দেয়। বলে কি দেখছো বলো? বলে আমি কবরের ভিতরে তাকায় দেখি কবরের ভিতরে সেই লাশটা নাই, কবরের ভিতরে কাফনের কাপড়টাও নজরে আসলো না। কি দেখছ? আমি দেখি তার বডিটাকে, বিরাট বড় বডি, পুরা বডিটাকে টুকরা টুকরা করে গরুর গোশত যেমন টুকরা টুকরা করে খামিরা দিয়ে রাখা হয়, তার পুরা বডির গোশতটা বিভিন্ন জায়গা ছড়ায় ছিটায় রাখা হয়েছে।
কলিজার টুকরা যুবকের হাজার শত শত ঘটনা আছে কবরের আযাবের, আল্লাহ পাক দেখায় না। আল্লাহ পাক যদি দেখাইতেন আমরা কাজ কাম করতে পারতাম না, বিয়ে শাদীও করতে পারতাম না। এই জন্য আপনারা দেখছেন মাঝে মাঝে কবরে যদি পাশে গোরস্থানের পাশে গরু বাঁধা থাকে, গরুরা অনেক সময় লাফালাফি করে দড়ি ছিঁড়ে দৌড় মারে, কারণ বাঁচাও বাঁচাও চিৎকারের আওয়াজ ওই প্রাণীরা বোঝে, আমরা বুঝি না।